অনেক আগে থেকে চিনি এবং উনি যেভাবে সেবামূলক কাজে নিয়োজিত হয়েছে এবং কোনো কিছু না ভেবে প্রতি বছর 18 বছর হলো, তাই তো? 18 বছর, not a matter of joke. তো যেভাবে উনি সেবা দিয়ে চলেছেন, যেভাবে উনি সেবা দিয়ে আসছেন, আমি শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ এবং মা তারার আশীর্বাদ ওনার উপর ছিল, আছে, থাকবে এবং আরো সামনে যে দিনগুলো আসতে চলেছে সেবামূলক কাজে উনি নিয়োজিত থাক, এটাই আমি আশা করব। এবং উনিও সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনার পরিবার বড় সুস্থ থাকুক, ভালো থাকুক।
যদি আমি করতে না পারি সৌরভদাকে বলবো, সৌরভদা আপনি আপলোড করবেন ওই কলেশ্বর শিবধাম, আমি ডোনেট করবো টাকা। ওকে,
আমি আছি আপনার পাশে, শিবধাম ছিল, আছে, থাকবে আপনার পাশে।
একদম ওকে। জয় শিবধাম, জয় জয় শিবধাম, জয় জয় শিবধাম, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
জয় শিবধাম,
জয় জয় তারা।